আপনারা কি জানেন প্যালিন্ড্রোম কি? এটা হয়তো আপনারা অনেকেরই অজানা। আচ্ছা আমি বলি, প্যালিন্ড্রোম হচ্ছে এমন একটা বিষয়, সাপোজ আমি একটা শব্দ ধরলাম যেটা হচ্ছে ম্যাডাম। সাপোজ আমি এই ম্যাডামটাকে উল্টা করে পড়বো বা রিভার্সে পড়বো, সেক্ষেত্রে কি হবে? ম্যাডামের স্পেলিং কি? M A D A M, ঠিক আছে? আমি এটাকে রিভার্সে বললাম, তাহলে কি হয়? M A D A M, ম্যাডামই হয়, অর্থাৎ এর কোনো পরিবর্তন হয় না। এটা বিষয়টা মজার না? এরকম মজার মজার অনেকগুলো শব্দ ইংলিশে আছে, যেমন dad, D A D, mom, M O M, আবার এন ডাবল ও এন, নুন, তারপর মানে দুপুর। তারপর অনেকে আমরা রেফারেন্স করি, রেফার, রেফারও কিন্তু আমরা যখন উল্টা করে পড়বো রেফারই থাকে, অন্য কোনো ওয়ার্ড হয় না। বন্ধুরা, শুধু যে ইংলিশ তা কিন্তু নয়, ইংলিশের পাশাপাশি বাংলায়ও এরকম মজার মজার অনেক শব্দ আছে, যেমন নয়ন, দন্তান্ন, ইয়া দন্তান্ন, এই শব্দটাও কিন্তু ওরকমই প্যালিন্ড্রোমের মতোই। আমরা যখন এটা রিভার্সে পড়বো বা উল্টা করে পড়বো নয়নই থাকবে। এরকম বর্গীয় জ, ল, বর্গীয় জ, জলজ, এটাও কিন্তু ওরকম। আবার রমাকান্ত কামার, রমাকান্ত আর কামার কিন্তু আলাদা না, রমাকান্ত কামার দুইটা একসাথে। আপনারা প্রয়োজন হলে এটা লিখেও দেখতে পারেন পরীক্ষা করে। কিন্তু এর পাশাপাশি আরো অনেক শব্দই আছে, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করুন।